নৈহাটির মাদারপুরে আক্রান্ত বিজেপি কর্মীর অবস্থা সংকটজনক। ব্যারাকপুর কেন্দ্রের সাংসদ পার্থ ভৌমিকের প্রতিশ্রুতি গুন্ডারাজ খতম, অথচ ব্যারাকপুর জুড়ে অশান্তি অব্যাহত। দিকে দিকে আক্রান্ত হচ্ছেন বিজেপির নেতাকর্মীরা। মঙ্গলবার বিকালে মামুদপুর গ্রাম পঞ্চায়েতের ৪ নম্বর সংসদের মাদারপুর মণ্ডলপাড়ায় আক্রান্ত হলেন বিজেপি কর্মী সাধন ঘোষ। তার স্ত্রী বন্দনা ঘোষ সক্রিয় বিজেপি কর্মী। পেশায় টোটো চালক সাধন ঘোষের ওপর আক্রমণ করার অভিযোগ উঠেছে স্থানীয় পঞ্চায়েত সদস্যা করবী বিশ্বাস ও তার স্বামী দিলীপ বিশ্বাসের বিরুদ্ধে। অভিযোগ, বাঁশ ও লাঠি দিয়ে ওই বিজেপি কর্মীর মারধর করা হয়েছে। সংকটজনক অবস্থায় কল্যাণীর এইমস হাসপাতালে চিকিৎসাধীন আক্রান্ত বিজেপি কর্মী। জগদ্দল ৩ মণ্ডলের সম্পাদক দশরথ সরকারের দাবি, মাদারপুরে ৪ নম্বর বুথে তৃণমূল ৬৫ ভোটে হেরেছে। সেই কারণে সাধন ঘোষের ওপর হামলা চালিয়েছে স্থানীয় পঞ্চায়েত সদস্যা ও তার স্বামী। সাধনবাবুর অবস্থা সংকটজনক, যদিও উল্টে নাটক করে পঞ্চায়েত সদস্যার স্বামী হাসপাতালে ভর্তি হয়েছেন।
নির্বাচনের এটা পোস্টপোল ভায়োলেন্স চলছে, এটা সর্বত্র আপনারা দেখছেন। তো আমাদের এই বুথের তৃণমূলের সদস্য, উনি সদস্য আর কি, কাবেরী বিশ্বাস। তো আমাদের এই যে সাধন বিশ্বাসের স্ত্রী, ওনার নামটা বন্দনা ঘোষ আর কি, উনি আমাদের বিজেপির সক্রিয় কর্মী এবং ওনার বাড়ির সামনেই আমরা এই মাদারপুর ৪ নম্বর বুথের ওনার বাড়ির সামনেই আমরা বুথ ক্যাম্প করেছিলাম এবং ওনার বাড়ির থেকে সমস্ত কিছুই আমরা একটা নির্বাচনী যখন চলে তখন সমস্ত কিছু ওনার বাড়ি থেকেই আমরা সাহায্যটা পেয়েছি, যেহেতু উনি আমাদের বিজেপির কর্মী বলে। তো সেটাই ওনার আক্রোশ, যেহেতু এই বুথে ওনারা জিততে পারেনি, ৬৫ ভোটে ওনারা পার্থ ভৌমিককে বিজেপি মানে লিড দিতে পারেনি, অতএব ৬৫ ভোটে ওখানে বিজেপি লিড পেয়েছে। সেই আক্রোশটাই ওনাদের তৃণমূলের পঞ্চায়েত সদস্যরা এখন মনে হয়েছে যে বিজেপি যারা করেছে তাদের উপরে বিশেষ করে অত্যাচার করার একটা মানসিকতা ওনার জন্মেছে।
কিন্তু সদস্যের বক্তব্য,
বিশেষ করে উনি একজন নিরীহ মানুষ, উনি কোনো রাজনৈতিক দলের সঙ্গে উনি যুক্ত নয়, উনি টোটো চালিয়েই খান। কিন্তু ওনার স্ত্রী যেহেতু আমাদের ভারতীয় জনতা পার্টির একজন একনিষ্ঠ কার্যকর্তা, সেই কারণেই তার একটা প্রতিশোধ নেওয়ার জন্য তার স্ত্রীকে এভাবে তার স্বামী এবং নিজে একজন পঞ্চায়েত সদস্য, তিনি আজকে তাকে এ ধরনের অত্যাচার করেছেন।
কী দিয়ে মারধর করেছে?
প্রথমে ওনার স্বামী ওনাকে মারধর করেছেন, তারপরে পাশাপাশি ওনার বাড়ি ছিলেন, মানে একটা পুকুরের এপার আর ওপার, তখন উনি দেখতে পেয়ে ওনার স্ত্রী অর্থাৎ পঞ্চায়েত সদস্য কাবেরী বিশ্বাস তখন একটা বাঁশ নিয়ে এসে তিনিও মারেন এবং তার স্বামীর বাঁশটা তার হাত থেকে নিয়ে তাকে বেধড়ক মারেন। আমরা গতকাল
পঞ্চায়েত সদস্যের বক্তব্য প্রথম
জেনারেল থেকে কল্যাণী জেএনএম, তারপরে এমসে নিয়ে যায়, তারপরে ওনারা নাটক করে তার স্বামীকে পুনরায় অ্যাডমিট করেছে। সম্ভবত আমি শুনলাম, জানি না সঠিক কিনা, তিনি এখনও হয়তো জেনারেল।
ওই যে বাবু বলে যে ব্যক্তি, তার পুরো নাম কি?
ওনার ভালো নামটাই ঘোষ, সাধন ঘোষ।
হ্যাঁ, আচ্ছা, তিনি তার অবস্থা কেমন এখন?
সাধন ঘোষ। তাহার অবস্থা খুবই মানে সংকটজনক। তার কারণ কালকে যেভাবে উনি মানে উঠে বসতে গেলেই যেভাবে মানে একটা সিচুয়েশান তৈরি হচ্ছে না শরীরের মধ্যে, মানে ডাক্তারবাবু যেটা বললেন সিটি স্ক্যান করে যে মাথায় রক্ত জমেছেন, যার কারণে মানে যেটাকে সোজা বাংলায় বলা হয় খিচোচ্ছে আর কি, মানে এমনভাবে হাত পা ছুটছে আমরা 4-5 জন ধরে রাখতে পারছি না।
এদিকে পাল্টা মারধরের অভিযোগ করেছেন স্থানীয় পঞ্চায়েত সদস্যা করবী বিশ্বাসও। তার দাবি, বাড়ির সামনে টোটো দাঁড় করিয়ে রেখেছিলেন সাধন ঘোষ। স্বামী অফিস থেকে বাড়ি ফেরার সময় টোটো সরাতে বলেছিল, তা নিয়ে কথা কাটাকাটি হয়। করবী দেবীর অভিযোগ, তার স্বামীকে সাইকেল থেকে ফেলে দিয়ে মারধর করা হয় সাধন ঘোষ। স্বামীকে বাঁচাতে গিয়ে তিনি আক্রান্ত হয়েছেন। তার স্বামী নৈহাটি স্টেট জেনারেল হাসপাতালে ভর্তি রয়েছেন। এটা রাজনীতির কোনো ঘটনা নয়।
আমার স্বামী অফিস থেকে বাড়ি আসছিলো, রোদ্দুরের মধ্যে টোটোর সামনে, আমার বাড়ির সামনে টোটোটার হচ্ছে গিয়ে দাঁড় করিয়ে রেখে দিল। এইবার বলছে সাইড দে, ও বলছে সাইড দেবো না, তুই পাশ দিয়ে চলে যা। বল ওই যে টোটোওয়ালা,
কে কে বলছে?
নাম কি নাম?
টোটোওয়ালার নাম সাধন ঘোষ, বুঝেছেন? এইবার হচ্ছে কি, আর এইবার আমার স্বামী তখন কী করবে, বলছে না সাইড দিয়ে না হলে আমি কী করে যাব, ছাতা আছে এক হাতে। হ্যাঁ, তখন বলছে এই উল্টোপাল্টা খিস্তি, আমি সেসব মুখে আনবো না সেসব খিস্তি। তখন না, আমি তখন ঘরে ছিলাম।
আপনি ছিলেন সে সময়?
এইবারে আমি দেখছি হচ্ছে গিয়ে, আমি দেখছি মানে কি, উনি হচ্ছে গিয়ে তখন বেরিয়ে টোটো থেকে নেমে আমার স্বামীকে ফেলে দিয়ে, সাইকেল থেকে ফেলে দিয়ে বুকে উপরে মারছে। আমি তখন শুনে আকুতি মিকতি হয়ে ভয়েতে আমি কি করব, তখন কোনো উপায় নেই বলে আমি তখন দৌড়ে গেছি আমার স্বামীকে বাঁচানোর জন্য। এটা কি অপরাধ? আমার স্বামী দেখছি পড়ে আছে। আমি তখন ব্যথা থেকে এই দেখুন হাতটা দেখুন কী করে মেরেছে আমাকে পায়ে। আমি তখন আর উঠে তুলে আমাকে চুলির মুঠি ধরে আর ওই তুলেছে। আর আমার তখন স্বামী আর আমি তখন ভয়ে, আর ওই শরীর স্বাস্থ্য ওনার খুব বড় সড়ো, আমি তো দেখেই ভয়ে মরে যাচ্ছি, আর আমরা নিরীহ মানুষ। হ্যাঁ, আমি বাঁচাতে গেছি তখন, আর বাঁচাতে গিয়ে ওনাকে ধাক্কা দিয়ে আমরা প্রাণ বাঁচাতে ঘরে এদিকে চলে এসেছি।
আপনি বাঁচাতে গিয়েছিলেন সে সময়?
তারপর আমি আর জানি না ওনার কী হয়েছে না হয়েছে।
না, হঠাৎ করে এই মারামারিটা কেন আছে, কি সূত্রটা কি?
কেন কেন আসবে, উনি হচ্ছে কি টোটো নিয়ে আসছিল, আর আমার স্বামী তখন অফিস থেকে বাড়ি আসছে, তা সাইকেল টোটোটা সাইড করে রাখবে তো।
হ্যাঁ,
হ্যাঁ, এই কথার মধ্যে আমার স্বামীকে ফেলে দিয়ে মারছে।
এই কথা
আর আমার তখন ভয়েতে আমি তখন কি করবো, আমার স্বামীকে তো বাঁচাতে হবে। বুকের মধ্যে মেরেছে, হসপিটাল, তেঁতুলতলা হসপিটাল, আমাদের নৈহাটি হসপিটালে আমার স্বামী ভর্তি অবস্থা, ইসিজি করে আমাকেও মারলেই দেখুন।
আপনাকেও মারলো? কে আপনাকে কে মারলো?
হ্যাঁ, ওই তো ওই মারবে, আবার কে আছে?
আপনাকে কে?
টোটো সাধন ঘোষ, এই যে হাতে দেখুন।
কি নাম, কি নাম ওনারা কি কোনো রাজনৈতিক দল করে কোনো কিছু?
কে কি দল করে, টোটো আর সাইকেলের ঝগড়া, রাজনীতি কি তোর থেকে আসবে? আরে।
ঘটনা নিয়ে ব্যারাকপুর ১ ব্লকের তৃণমূল যুব সভাপতি বলরাম সাঁতরা বলেন, শুনেছি মাদারপুরে টোটো চালকের সঙ্গে মারপিট হয়েছে, বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। তবে কেউ যদি অন্যায় করে তাহলে প্রশাসন যথাযথ ব্যবস্থা নেবে।
আমার কানে এরকম ধরনের খবর এসছে। আমি জানি না যে বিজেপি কর্মী কিংবা বিজেপির কোনো লোক কিনা সেটা আমি জানি না। আমি শুনলাম যে মাদারপুরে এরকম একজন মারপিট হয়েছে, এক টোটো চালকের সাথে মারপিট হয়েছে। কি কারণে কি বচসায় মারপিট হচ্ছে সেটা আমার জানা নেই। তবে বিষয়টাকে খতিয়ে দেখা হচ্ছে যে যেহেতু আমরা শাসক দলে রয়েছি, এরম ধরনের বিক্ষুব্ধ ঘটনা যেন না ঘটে, ইলেকশনের পরে পোস্টপোন ভায়োলেন্স যাতে না হয়, সেটা আমাদের এমপি সাহেবও বলেছেন এবং আমাদের বিধায়ক সাহেবও বলেছেন। এবং কেউ যদি কিছু করে সেটা তার দায়িত্বের মধ্যে পড়বে এবং তাতে প্রশাসনিকভাবে যে পদক্ষেপ নেওয়ার দল সেটা ব্যবস্থা নেবে।
যে মেরেছে সে একদম মানে পঞ্চায়েত মেম্বারের, পঞ্চায়েত মেম্বার আছে তার।
হ্যাঁ, আমিও শুনছি যে মেম্বারের স্বামীর সাথে হয়তো কোনো গন্ডগোল আগে ছিল কিংবা কোনো গন্ডগোল হয়েছে টোটো টোটো নিয়ে, এরকম কিছু একটা বিষয় হয়েছে, আমার কানে খবর এসেছে। আমি ইন ডিটেলস এখনও পাইনি। তবে যেটা হয়েছে যে হ্যাঁ, তর্ক বিতর্ক হতে পারে, কিন্তু গায়ে হাত দেওয়া এই ধরনের বিষয়গুলোকে আমরা বরদাস্ত করি না। তৃণমূল কংগ্রেস কোনো রকমভাবে এটাকে অ্যালাউ করে না।
যদি উভয় পক্ষই নৈহাটি শিবদাসপুর থানায় অভিযোগ দায়ের করেছেন। ঘটনার তদন্তে শিবদাসপুর থানার পুলিশ।